আসসালামু আলাইকুম। ঘুরতে বের হয়েছি, তো এখন যে কোথায় আছি আমি নিজেও জানি না। দু চোখ যেদিকে যায় সেদিকেই যাচ্ছি। এ রোডে আমি কখনো আসিনি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এর জন্য বের হলাম। মেঘলা আকাশ, হালকা রোদ্দুর মাঝে মাঝে হচ্ছে, বেশি একটা না। ওয়েদারটা আজকে অনেক সুন্দর, ঠান্ডা ওয়েদার, ভালোই লাগতেছে, এর জন্য ঘুরে বেড়াচ্ছি। জানি না এই রোড কোথায় যে উঠছে। ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়, তার আকাশ কি আমার চেয়ে বড়। এ মন আমার পাথর তো নয়, ওরে মোড়। খোলা জানালায় প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে, চোখে তার আমার দিকে সে যখনই তাকায়, বুকেতে যেন বিদ্যুৎ চমকায়। আলোকিত এই মন তোমাকেই প্রয়োজন, জানি না বলবো কবে। ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে। ফিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে সারে না। যাতে দিবি না রে। অনেকগুলো ছাগল তো কিন্তু পাই লাগলো কি, আমি তো এই বুঝলাম না। সামনে তো একটা পাতা ছিল মুছতে হবে, পাইক লাগলো কি তাই তো বুঝলাম না।
দাঁড় আছে, সমস্যা নেই। পানি যে আঠা লাগে, কষার আঠা লাগলো কোন জায়গার তাই তো তাই বুঝলাম না।